রিয়া চলে আসাটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না, এটা কি স্বাভাবিক। স্বাভাবিক কেমনে? আল্লাহ মানুষকে যেই অবকাঠামো দিয়ে সৃষ্টি করেছেন, একটা দেহ রক্তে মাংসে গড়া, এরপরে যে কত পার্টস এটার মধ্যে আছে কল্পনা করা যাবে না। এই যে এক মাথা, হ্যাঁ এক মাথা, আলো না হইলে এই দুই চোখ কাজ করে না, কথা ঠিক না বে ঠিক? আলো না হইলে দুই চোখ কাজ করে না। আল্লাহ কেমন জিনিস দিচ্ছেন না, আল্লাহ এটারে দেখারও যোগ্যতা দিচ্ছেন, আবার সময় সাপেক্ষে যোগ্যতা গায়েব হয়ে যায়, তাই না? বাতাস লাগতেছে না, জামা কাঁপতেছে না, তাহলে ফ্যান দেখতেছি, হুজুরের মাউথ দেখতেছি, হুজুরের নাক চেহারা মুখ দেখতেছি, বাতাসটা দেখি না কেন? দেখেন আল্লাহর কুদরত, একই বস্তু দিয়া আল্লাহ দেখার যোগ্যতা দিয়েছেন, আবার একই বস্তু থেকে দেখার যোগ্যতা নাই করে দিয়েছেন। বাতাস যে একটা আল্লাহর সৃষ্টি জীব বস্তু, এমন কোন বৈজ্ঞানিক দার্শনিক নাই যে সেটাকে অস্বীকার করছে, বরং স্বীকৃতি দিছে। বাতাসের অস্তিত্ব আছে, বাতাস আল্লাহর একটা সৃষ্টি জীব, এটা সবাই মানে। শুধু কি মানে, বাতাস আসলে তো অনেক সময় নিজেরও আত্মগোপন করি, করে কি করি না? কালবৈশাখী ঝড় তুফান যখন শুরু হয়ে যায় তখন নিজেরও তো নিজেদের সেফটির জন্য নিরাপদ জায়গায় দৌড়ের উপর থাকি, থাকি কি থাকি না? আল্লাহ বোঝার তৌফিক দান করুন।